আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। ইসলাম ও ঈমান ভঙ্গের কারণ দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখছেন Salafi Dawa platform YouTube channel. আর পূর্ববর্তী পর্বে আমি সালাফি অনলাইন প্ল্যাটফর্ম বলেছি, সেটা হবে আসলে Salafi Dawa platform YouTube channel. তো আলোচনা শুরু করা যাক। তো ইসলাম ও ঈমান ভঙ্গের কারণসমূহের মধ্যে প্রথম কারণটি হলো শিরক করা। আল্লাহ তাআলার সত্তা, নাম, গুণ, কর্ম এবং অধিকার, এই পাঁচটি জিনিসের সাথে শিরক করা। আর এই পাঁচটি জিনিসে যে ব্যক্তি শিরক করে সে ব্যক্তি কিন্তু মুশরিক হয়ে যায়। আর আরেকটি সংজ্ঞা এভাবে রয়েছে যে, যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার সাব্যস্ত করে ইবাদতের মধ্যে সে শিরক করে। সূরা নিসা সূরা নম্বর চার আয়াত নম্বর আটচল্লিশ, মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তার সাথে শরীক করাকে ক্ষমা করেন না, তাছাড়া অন্যান্য পাপ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা মাইদা সূরা নম্বর পাঁচ আয়াত নম্বর বাহাত্তর, মহান আল্লাহ তাআলা বলেছেন, অবশ্যই তারা কুফরি করেছে যারা বলেছে নিশ্চয় আল্লাহ হচ্ছে মারিয়ম পুত্র মসিহ। আর মসিহ বলেছে, হে বনি ইসরাইল, তোমরা আমার রব ও তোমাদের রব আল্লাহর ইবাদত করো, নিশ্চয় যে আল্লাহর সাথে শরীক করে তার উপর অবশ্যই আল্লাহ জান্নাত হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা আগুন, আর যাহা কোনো সাহায্যকারী নেই।
জালিমদের।
তাহলে পরিষ্কার হয়ে গেল যে শিরক করা অত্যন্ত বড় একটি গুনাহ, এবং এই গুনাহ করে যদি আপনি মারা যান তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে মাফ করবেন না এবং আপনি জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। শিরকের একটি উদাহরণ হলো, একমাত্র আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো মানুষ, হোক সে জীবিত বা মৃত, অথবা জিন বা ফেরেশতার উদ্দেশ্যে জবেহ করা আল্লাহ তাআলার ইবাদতে শিরকের অন্তর্ভুক্ত। এটা যে শিরক আর এটা যে ইবাদতের ক্ষেত্রে শিরক, এটা বোঝার জন্য আমাদেরকে কিন্তু দুটা বিষয় বুঝতে হবে। এক নম্বরে বুঝতে হবে ইবাদত কি, দুই নম্বরে বুঝতে হবে শিরক কি। তো প্রথমত আসি ইবাদত কি। ইবাদতের সংক্ষিপ্ত সংজ্ঞা হলো, ইবাদত হলো আল্লাহর জন্য পরিপূর্ণ ভক্তি, বিনয়ের সাথে চূড়ান্ত ভালোবাসা। ইবাদতের বিস্তারিত সংজ্ঞা হলো, মহান আল্লাহ ভালোবাসেন এরূপ সকল কথা, বাহ্যিক ও মানসিক কর্ম সবকিছুই ইবাদতের অন্তর্ভুক্ত। তো ইবাদত কবুলে দুইটি শর্ত রয়েছে। এক নম্বর শর্ত হলো ইবাদতটি শিরকমুক্ত হতে হবে, অর্থাৎ আপনি যে ইবাদতটি করবেন সেই ইবাদতটি শিরকমুক্ত হতে হবে। যদি আপনার ইবাদতটি শিরকমুক্ত না হয় তাহলে আল্লাহ আল্লাহ তাআলা আপনার ইবাদতকে গ্রহণ করবেন না। সূরা জুমার সূরা নম্বর উনচল্লিশ আয়াত নম্বর পঁয়ষট্টি, মহান আল্লাহ তাআলা বলেছেন, আর অবশ্যই তোমার কাছে এবং তোমার পূর্ববর্তীদের কাছে ওহী পাঠানো হয়েছে যে তুমি শিরক করলে তোমার কর্ম নিষ্ফল হবেই, আর অবশ্যই তুমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আনআম সূরা নম্বর ছয় আয়াত নম্বর অষ্টাশি, মহান আল্লাহ তাআলা বলেছেন, আর যদি তারা শিরক করত তবে তারা যা আমল করছিল তা অবশ্যই বরবাদ হয়ে যেত। তাহলে ইবাদত করতে হবে শিরক মুক্ত ইখলাসের সাথে, কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। দ্বিতীয়ত, আপনারা যে ইবাদত করবেন সেই ইবাদতটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হতে হবে। যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী না হয় তাহলে কিন্তু আপনার ইবাদতটি গ্রহণ হবে না। সূরা মুহাম্মদ সূরা নম্বর সাতচল্লিশ আয়াত নম্বর তেত্রিশ, মহান আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো, আর তোমরা তোমাদের আমলসমূহ বিনষ্ট করো না। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার ছয়শো সাতানব্বই, মিশকাত হাদিস নম্বর একশো চল্লিশ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই ধর্মে নতুন কিছু উদ্ভাবন করেছে যা এতে নেই তা প্রত্যাখ্যাত। তাহলে ইবাদত কবুলের দুইটি মৌলিক শর্ত হচ্ছে, ইবাদতটি শিরকমুক্ত হতে হবে, কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে একনিষ্ঠভাবে, আর ইবাদতটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হতে হবে, নতুবা ইবাদত গ্রহণযোগ্য হবে না। এবার আসি ইবাদতের প্রকারভেদ। ইবাদতের প্রকার সমূহের মধ্য থেকে কোনো একটি ইবাদত একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে করলে ওই ব্যক্তি মুশরিক হয়ে যাবে, চাই তা গাছ, মানুষ, পশু, পাখি, জীবিত বা মৃত যাই হোক না কেন, কোনো একটি ইবাদত একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো উদ্দেশ্যে করলেই ওই ব্যক্তি মুশরিক হয়ে যাবে। সূরা আনআম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একান্ন, মহান আল্লাহ তাআলা বলেছেন, বলো এসো তোমাদের উপর তোমাদের রব যা হারাম করেছেন তা তিলাওয়াত করি যে তোমরা তার সাথে কোনো কিছুকে শরীক করবে না। তাহলে আল্লাহ তাআলার সাথে ইবাদতে অন্য কাউকে শরীক করতে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, শিরক করা যাবে না। ইবাদতকে সালফে সালিহিনগণ বিভিন্ন ভাগে ভাগ করেছেন, তার মধ্যে একটি ভাগ আমি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। এক নম্বর হচ্ছে কালবি ইবাদত, অর্থাৎ যে ইবাদতগুলো কালব দ্বারা করা হয়, যেমন ইখলাস, তাওয়াক্কুল, আল্লাহ তাআলাকে ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা, আল্লাহ তাআলার জন্য কাউকে ভালোবাসা, সবর করা, নিয়ত করা। অপরদিকে যেগুলো নিষিদ্ধ, যেমন রিয়া, হিংসা করা, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া ইত্যাদি। দুই, মৌখিক ইবাদত, অর্থাৎ যে ইবাদতগুলো মুখ দ্বারা করা হয়, যেমন ইমানের সাক্ষ্য দেয়া, সৎ কাজে আদেশ করা, অসৎ কাজে মানুষকে নিষেধ করা, জিকির করা, সালাম দেয়া। অপরদিকে যেগুলো নিষিদ্ধ, যেমন বিদাতি কথা বলা, মানুষকে গালি দেয়া, মানুষকে অপবাদ দেয়া, মানুষের ব্যাপারে চুগলখড়ি করা, মিথ্যা কথা বলা, আল্লাহ রসুলের নামে মিথ্যা হাদিস বয়ান করা ইত্যাদি। এগুলো থেকে বেঁচে থাকা হচ্ছে ইবাদত। তিন নম্বর হচ্ছে আমলি ইবাদত। কাল্প ও মুখ ছাড়া অন্যান্য অঙ্গের মাধ্যমে যে ইবাদতগুলো করা হয় সেটাকে বলা হয় আমলি ইবাদত, যেমন হজ করা, সালাত আদায় করা, যাকাত প্রদান করা, তাওয়াফ করা ইত্যাদি। অপরদিকে যেগুলো নিষিদ্ধ, যেমন মানুষ হত্যা করা, ঘুষ খাওয়া, সুদ খাওয়া, মদ পান করা ইত্যাদি। ইবাদতের স্বরূপ।
অর্থাৎ ইবাদত মানুষের অন্তরের অবস্থা, তার সকল কথা, কর্ম সবকিছুকে অন্তর্ভুক্ত করে। একজন মুসলিম মহান আল্লাহকে ভালোবেসে তার সন্তুষ্টির উদ্দেশ্যে যত কিছু করে সবাই মহান আল্লাহ তাআলার ইবাদত। কোনো কথা বলবে তা আল্লাহ তাআলার জন্য, কোনো কথা বলা পরিহার করবে তাও আল্লাহ তাআলার জন্য, কোনো কাজ করবে তা আল্লাহ তাআলার জন্য, কোনো কাজ করা পরিহার করবে তাও আল্লাহ তাআলার জন্য। তার জীবনের সমস্ত কিছুই হবে আল্লাহ তাআলার জন্য, এমনকি তার মৃত্যুও হবে আল্লাহ তাআলার জন্য। ইসলামে এটি হচ্ছে ইবাদতের স্বরূপ। সূরা আন-আনাম সূরা নম্বর ছয় আয়াত নম্বর একশো বাষট্টি থেকে একশো তেষট্টি মহান আল্লাহ তাআলা বলেছেন, বলো নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব, তার কোনো শরিক নেই। যেমন ইলম অন্বেষণ করা, পরিবারের জন্য খরচ নির্বাহ করা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা, নির্ধারিত জাকাত আদায় করা, সাওম পালন করা ইত্যাদি মহান আল্লাহ তাআলার ইবাদতের অন্তর্ভুক্ত। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার নয়শো উননব্বই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ব্যক্তির শরীরের প্রত্যেকটি গ্রন্থির উপর প্রতিদিনের সাদকা ধার্য রয়েছে। দু ব্যক্তির মাঝে ইনসাফ করে দেওয়া একটি সাদকা, কোনো ব্যক্তিকে সাওয়ারির উপর আরোহণে সাহায্য করা অথবা তার মালামাল সাওয়ারির উপরে তুলে দেওয়া একটি সাদকা। তিনি আরও বলেন, সকল প্রকার ভালো কথাই এক একটি সাদকা। সালাত আদায়ের জন্য মসজিদে যেতে যতটি পদক্ষেপ ফেলা হয় তার প্রতিটিই এক একটি সাদকা, এবং রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু অপসারণ করাও একটি সাদকা। মিশকাত হাদিস নম্বর উনিশশো দশ জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি ভালো কাজই সাদকা। আর তোমার নিজের কোনো ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ এবং কোনো ভাইয়ের পাত্রে নিজের বালতি থেকে পানি ঢেলে দেওয়াও ভালো কাজের অন্তর্ভুক্ত। সহিহ মুসলিমের হাদিস আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সংখ্যক সাহাবী তার কাছে এসে বললেন, হে আল্লাহর রসুল, ধন সম্পদের মালিকেরা তো সব সওয়াব নিয়ে নিচ্ছে, কেননা আমরা যেভাবে সলাত আদায় করি তারাও সেভাবে সলাত আদায় করে, আমরা যেভাবে সিয়াম পালন করি তারাও সেভাবে সিয়াম পালন করে, কিন্তু তারা তাদের অতিরিক্ত সম্পদ দান করে সওয়াব লাভ করছে, অথচ আমাদের পক্ষে তা সম্ভব হচ্ছে না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা কি তোমাদের এমন অনেক কিছু দান করেননি যা সাদকা করে তোমরা সওয়াব পেতে পারো? আর তা হলো প্রত্যেক তাসবিহ একটি সাদকা, প্রত্যেক তাহমিদ বলা একটি সাদকা, প্রত্যেক লা ইলাহা ইল্লাল্লাহ বলা একটি সাদকা, প্রত্যেক ভালো কাজের আদেশ দেয়া এবং মন্দ কাজ করতে দেখলে নিষেধ করা ও বাধা দেয়া একটি সাদকা। এমনকি তোমাদের শরীরের অংশে সাদকা রয়েছে, অর্থাৎ আপন স্ত্রীর সাথে সহবাস করাও একটি সাদকা। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আমাদের কেউ তার কাম প্রবৃত্তিকে চারিতার্থ করবে বৈধ পথে, আর এতেও কি তার সওয়াব হবে? তিনি বললেন, যদি তোমাদের কেউ হারাম পথে নিজের চাহিদা মেটাতো বা জিনা করতো তাহলে কি তার গুনাহ হতো না? অনুরূপ যখন সে হালাল বা বৈধ পথে কামাচার করবে তাতে তার সওয়াব হবে।
সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার ছয়, আবু মাসুদ আল বাদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলিম ব্যক্তি সওয়াবের আশায় তার পরিবারের জন্য যা কিছু খরচ করবে তা সবই তার জন্য সাদকা অর্থাৎ দান হিসেবে গণ্য হবে। তো আজকে দ্বিতীয় পর্বে আমরা যে বিষয়ে আলোচনা করলাম সেটা হলো যে আল্লাহ ইসলাম ও ঈমান ভঙ্গের প্রথম কারণ হচ্ছে শিরক। আর আমরা শিরকের ভয়াবহতা সম্পর্কে কোরআনুল কারিমের দুইটি আয়াত পেশ করেছি এবং একটি উদাহরণ পেশ করেছি, এবং আমরা এটা বলার চেষ্টা করেছি যে যদি আপনি শিরক বুঝতে চান তাহলে আগে বুঝতে হবে ইবাদত সম্পর্কে। আপনি যদি ইবাদত কি না বুঝেন তাহলে আপনি শিরক কিভাবে হচ্ছে ইবাদতের ভিতরে সেটা বুঝতে পারবেন না। এজন্য আমরা ইবাদত সম্পর্কে আলোচনা করছি। ইনশাআল্লাহ তৃতীয় পর্ব অচিরেই আসবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।